কুমিল্লায় "তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ" শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে সার্কিট হাউসের অডিটোরিয়ামে জেলা প্রশাসনের আয়োজনে এবং জেলা পরিষদ ও স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের সহযোগিতায় কর্মশালায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কাইসার। অনুষ্ঠানে স্থানীয় সরকারের উপপরিচালক এস এম গোলাম কিবরিয়ার সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম, এলজেইডির নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আব্দুল মতিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব জিয়াউদ্দিন মোহাম্মদ রুবেল। মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহকারী অধ্যাপক সাইদা তালুকদার রাহি। এ সময় বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে আটটি ভাগে দল বিভক্ত করে কর্মশালার আয়োজন করা হয়েছে।
গ্রিন সে কর্মশালা এইভাবে আমি আশা করব
পরিবর্তন সাধন করতে পারেন, সেটা কোনো প্রয়োজন।
এখানে যারা আজকে উপস্থিত।